চাহিদা ও যোগান সমীকরণ ব্যবহার করে আমাদেরকে ভারসাম্য দাম ও পরিমাণটা নির্ণয় করতে হবে। আমাদের অঙ্কে দেওয়া আছে Q D is equal to fifteen minus three P এবং কিউএস হচ্ছে যোগান সমীকরণ is equal to Q S is equal to minus five plus five plus P. এক্ষেত্রে কিউডি is equal to যোগানের পরিমাণ, কিউডি হচ্ছে আমাদের যোগানের পরিমাণ এবং পি হচ্ছে দাম। এটা হচ্ছে আমাদের অঙ্কটা। এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে এই চাহিদা ও যোগান সমীকরণ ব্যবহার করে দ্রব্যের দাম ও ভারসাম্য দাম ও পরিমাণটা নির্ণয় করতে হবে। আমরা এটাকে গাণিতিক উপায়ে নির্ণয় করতে পারি। গাণিতিক উপায়ের ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এখানে দেওয়া আছে কি Q D is equal to fifteen minus three P এবং Q S is equal to minus five plus P. আমরা জানি কি এখান থেকে ভারসাম্য দামটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি বাজার ভারসাম্য নির্ধারণের ক্ষেত্রে ভারসাম্য অবস্থায় চাহিদা ও যোগান সমান হয়।